কথায় আছে না, বাপেরও বাপ আছে। এতদিন যে ভারত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁদরের নাচ নাচিয়েছে, সেই ভারত কোনো একজনার ভয়ে থরথর করে কাঁপত এক সময়। কথাটা অবাস্তব মনে হলেও এটাই সত্যি। বাংলাদেশে এমন একজন ব্যক্তিত্ব ছিলেন যার কথা শুনলে ভারত থরথর করে কাঁপত। তিনি ছিলেন লুৎফুজ্জামান বাবর। লুৎফুজ্জামান বাবর হচ্ছেন একজন রাজনীতিবিদ। তিনি নেত্রকোনার ৪ আসনের সংসদ সদস্য ও স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন। তিনি ছিলেন ভারতের কাছে এক আতঙ্কের নাম। বাংলাদেশের দুঃসাহসী কয়েকজন লোকের মধ্যে ছিলেন তিনি অন্যতম। কথিতয় আছে, সেভেন সিস্টার নামে ভারতের ৭ অঙ্গরাজ্য অস্থিতিশীল করার পিছনে তার অবদান ছিল অপরিসীম। অনেকেই ধারণা করতেন পাকিস্তান এবং চীন দুজন মিলে ভারতের যা ক্ষতি করতে পারে তার চেয়ে বেশি ক্ষতি করার ক্ষমতা ছিল লুৎফুজ্জামান। ২০০৪ সালে এই ৭ অঙ্গরাজ্য ভারত থেকে আলাদা হতে চেয়েছিল। তখন তাদের ১০ ট্রাক অস্ত্র সহযোগিতা করতে চেয়েছিলেন লুৎফুজ্জামান বাবর। তখন যদি এই প্ল্যান সাকসেস হতো তাহলে সেভেন সিস্টার স্টেপ সিস্টারে পরিণত হতো। তখন তারা ভারত থেকে স্বাধীন হয়ে যেত, স্বাভাবিকভাবে বাংলাদেশের সাথে মিলিত হতো। কিন্তু শেষ পর্যন্ত সেটা করা সম্ভব হয়নি। ২০০১ সালের নির্বাচনে বিএনপি দলীয় প্রার্থী নেত্রকোনার ৪ আসন থেকে জয়লাভ করার পর স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পান লুৎফুজ্জামান বাবর। বলা যায় তারেক রহমানের সাথে তার সুসম্পর্ক থাকার কারণে ৪৫ বছর বয়সে তিনি এই দায়িত্ব পেয়ে যান। ইতিহাস সাক্ষী ছিলেন বাবরের আমলে ভারতীয় সীমানায় বিন্দুমাত্র ছাড় পেত না ভারতীয় সৈনিকরা। ভারত থেকে একটি গুলি ছোড়া হলে বিজিবি থেকে পাল্টা দুটি গুলি ছোড়া হতো। তার সময় বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি শান্ত করার জন্য ভারত বিএনপি সরকারকে আহ্বান জানায় তাদের সাথে সমঝোতা করার জন্য, কিন্তু সেই প্রস্তাবে রাজি হননি বিএনপি সরকার ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তবে তিনি ছিলেন একজন একরোখা প্রকৃতির মানুষ। তিনি ছিলেন দুর্নীতি ও সন্ত্রাসী দমনে জিরো টলারেন্স। তার ক্ষমতা চলাকালীন সময় তার কাছে দুর্নীতি করে রেহাই পায়নি তার নিজের দলের নেতাকর্মীরাও। ছোটবেলা থেকেই তিনি বিলাসী জীবনযাপন করতেন। তিনি লেখাপড়া করেছেন HSC পর্যন্ত। রাজনীতিতে আসার আগে তিনি ঢাকা বিমানবন্দরে ব্যবসার সাথে জড়িত ছিল। ধারণা করা যায় এই ব্যবসা করে তিনি অনেক টাকা পয়সার উপার্জন করেন। শেষমেশ আমি তার ব্যাপারে আমার কিছু ওপিনিয়ন জানাচ্ছি। লুৎফুজ্জামান বাবর ছিলেন একজন সৎ ও সাহসী নেতা। তিনি আর কিছু হোক বা না হোক দেশের জন্য কিছু করার চেষ্টা করেছেন। তাকে মিথ্যে মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাকে মিথ্যে মামলায় মৃত্যুদণ্ডের দণ্ডায়িত করা হয়, তার প্রতি স্বৈরাচারী করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার স্বামী নরেন্দ্র মোদীকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে ফাঁসিয়েছে লুৎফুজ্জামান বাবরকে। যদি সে লুৎফুজ্জামান বাবর তার প্ল্যান সাকসেস করতে পারতেন, তাহলে হয়তোবা সেভেন সিস্টারের তিনটি অঙ্গরাজ্য থাকতো বাংলাদেশের দখলে। সেখান থেকে বাংলাদেশ ভৌগোলিকভাবে, আর্থিকভাবে অনেকভাবে সহযোগিতা পেত। যদি আমি সে হিসেবেও তাকে ধরে থাকি, সে 10 ট্রাক অস্ত্র আনছে তাদের হেল্প করার জন্য, তাও ছিল বাংলাদেশেরই স্বার্থ। আমি তার নিঃস্বার্থক মুক্তির দাবি চাই। তার মতো নেতা বাংলাদেশের ঘরে ঘরে দরকার।